দোয়া কবুল হওয়ার ৬টি শ্রেষ্ঠ সময় রয়েছে, যে সময় দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াগুলো অ্যাকসেপ্ট করবেন, কবুল করবেন। অনেকেই আছেন বলে হুজুর দোয়া করছে, দোয়া কবুল হচ্ছে না, বিভিন্নভাবে আল্লাহর কাছে চাচ্ছি কিন্তু আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করছেন না, কেন এটা হয়? মনে রাখবেন দোয়া কবুলের কিছু শর্ত রয়েছে। এটা হচ্ছে ১ নম্বর হালাল খাওয়া, আকলুল হালাল, হালাল খেতে হবে, হারাম খাওয়া যাবে না। Your income should be halal, your food should be halal, your drink should be halal. আপনার অলওয়েজ হালাল হতে হবে, হারাম ভক্ষণ করা যাবে না। হারাম খেলে শুধু দোয়া না, নামাজও কবুল হয় না, রোজাও কবুল হবে না, হজও কবুল হবে না, যাকাতও কবুল হবে না, কোনো ইবাদত আল্লাহ তাআলার কাছে গ্রান্টেড হবে না, আল্লাহ তাআলা অ্যাকসেপ্ট করবেন না। এজন্য ১ নম্বর দোয়া কবুলের শর্ত হচ্ছে আকলুল হালাল, হালাল খেতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহর ইবাদতের ভিতরে অন্যতম ইবাদত হচ্ছে নামাজ পড়া, আল্লাহ তাআলার বিধিবিধানগুলো মানা। এরপরে যদি আপনি দোয়া করেন, গুনাহগুলো মাফ চেয়ে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। তবে দোয়া কবুল হওয়ার শ্রেষ্ঠ ৬টি সময় রয়েছে। ১ নম্বর হচ্ছে আজান ও একামতের মাঝখানের সময়। বিশেষ করে আজান যখন দেয় তখন সাথে সাথে আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ বিহামদি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এটা জানিয়ে দিয়েছেন, যখনই আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয় ওই সময় যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়াগুলো অ্যাকসেপ্ট করেন। বিশেষ করে আজানের সময় দোয়া করবেন, আজানের জবাব দিয়ে। এরপরে আজানের পরে একামতের পূর্বে আপনি অনেক সময় মসজিদে বসে আমরা বসে থাকি, গল্প গুজব করে থাকি, এরকম করবেন না, ওই সময়টা দোয়া কবুল হয়। তিরমিজি শরীফের হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, আদ-দুআ লা ইউরাদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা। আজান এবং একামতের মাঝখানে যে সময়টা আছে ওই সময় কোনো ব্যক্তি যদি দোয়া করে তাহলে তার দোয়াটাকে ফিরিয়ে দেওয়া হয় না। তাহলে ১ নম্বর হচ্ছে আজান ও একামতের মাঝের দোয়া, এই সময় আপনি বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন। নাম্বার 2, দ্বিতীয় নাম্বার হচ্ছে তাহাজ্জুদের সময়ের দোয়া। আমরা অনেকে তাহাজ্জুদের সময় উঠি না। আপনি বিপদে পড়ে গেছেন, অসহায় অবস্থায় আছেন, সন্তান কথা শোনে না, স্বামী কথা শোনে না, কোনো স্বামীর স্ত্রী কথা শোনে না, বিভিন্নভাবে বিপদে পড়ে গেছেন, পাসপোর্ট হচ্ছে না, ভিসা হচ্ছে না, বিভিন্ন কঠিন বিপদের ভিতরে পড়ে গেছেন, এই তাহাজ্জুদের সময় আপনি আল্লাহর জন্য সন্তুষ্ট করার জন্য আপনি দাঁড়িয়ে যান। 2 রাকাত নফল নামাজ পড়েন, 4 রাকাত নফল নামাজ পড়েন, পড়ে এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করেন, দেখবেন অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াগুলো অ্যাকসেপ্ট করবেন, কবুল করবেন। এই জন্য দ্বিতীয় নাম্বার হচ্ছে তাহাজ্জুদের সময় আপনি বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন। 3 নাম্বার হচ্ছে যদি আপনি কখনো সফরে যান, এই সফরে যাওয়ার সময় দোয়া কিন্তু কবুল হয়। আমরা যখন বিভিন্ন সময় সফরে যাই, মুসাফিরের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন।
সময় সফরে যাই, মুসাফিরের দোয়া
তিরমিজি শরীফের হাদিস, ইবনে মাজাহ শরীফের হাদিসে রয়েছে, যদি কোনো ব্যক্তি মুসাফির হয়, এই মুসাফির ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করেন।
হাদিস রয়েছে, মুসাফির হয়,
আপনি যখন কোথাও ভ্রমণ করবেন, সফরে যাবেন, তবে সফরটা হালাল কাজের জন্য হতে হবে।
সফরে যাবেন, হালাল কাজের কনসার্ট শোনার জন্য
কেউ কনসার্ট শোনার জন্য সফর করতে যায়, কেউ দেখা যাচ্ছে পার্টি করার জন্য, বিভিন্ন ধরনের নারী পুরুষের একাকার হয়ে যাওয়া, এই গুনাহের কাজের জন্য সফর করতে যায়, ট্যুরে যায়, এই সমস্ত জায়গায় যদি আপনি যেতে চান তাহলে কিন্তু গুনাহের জন্য আপনি যাচ্ছেন, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না।
পার্টি করার জন্য সফর যায়, এই সমস্ত জায়গায় যদি আপনি গুনাহের জন্য আল্লাহ তাআলা
যখন আপনি ভালো কাজের জন্য যাবেন, সফরে থাকবেন, এই সময় দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াগুলো কবুল করবেন।
সফরে থাকবেন, এই সময় আপনার দোয়াগুলো।
4 নম্বর হচ্ছে যখন বৃষ্টি হয় তখন দোয়া করবেন।
4 নম্বর বৃষ্টি হয় তখন দোয়া
বৃষ্টির সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গা ভিজাতেন, শরীর ভিজাতেন এবং তিনি বৃষ্টিতে এভাবে হাত দিয়ে আল্লাহর কাছে দোয়া করতেন। এটা চমৎকার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সময় দোয়াগুলো কবুল করে থাকেন। যখন বৃষ্টি হয় তখন আল্লাহর কাছে দোয়া করবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কবুল করবেন। 4 নাম্বার, বৃষ্টি যখনই হবে তখন বৃষ্টিতে হাতটা ভিজাবেন। যদি শরীর ভিজাতে পারেন, যদি এরকম সুযোগ থাকে তাহলে শরীর ভিজাবেন, একটু বৃষ্টিতে ভিজবেন। যদি অসুস্থ হওয়ার সম্ভাবনা না থাকে, যদি বড় ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা না থাকে, তাহলে আপনি বৃষ্টিতে ভিজে আল্লাহর কাছে দোয়া করবেন। এই সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। এবং 5 নাম্বার হচ্ছে জুমার দিন, জুমার নামাজের পরে দোয়া কবুল হয়। আপনি যখন জুমার নামাজ পড়বেন, জুমার নামাজের পরে আল্লাহর কাছে দোয়া করবেন, এই সময় দোয়া কবুল হবে। এবং 6 নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে জুমার দিন আসরের নামাজের পরে মাগরিবের পূর্বে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। এটা আমি নিজে পরীক্ষিত। এই আমলগুলো করলে অবশ্যই আপনি দোয়া করবেন যখন, তখন আপনি দুরূদ শরীফের আমল করে তারপরে দোয়া করবেন, তাহলে আপনার দোয়াগুলো মুআল্লাকুন, ঝুলন্ত অবস্থায় থাকবে না, এটা আল্লাহ তাআলার কাছে সরাসরি চলে যাবে। এই 6টি সময় আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এবং অবশ্যই দোয়ার পূর্বে আপনি দুরূদ শরীফ বেশি পড়বেন। দুরূদ শরীফ পড়লে কোনো দোয়ায় ঝুলন্ত থাকে না, এই দোয়াগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন অ্যাকসেপ্ট করে নেন, কবুল করে নেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়া কবুলের শ্রেষ্ঠ সময়ে দোয়া করার তৌফিক দান করেন।